ঈদুল আজহা নামাজ পড়ার নিয়ম। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো ঈদুল আজহা নামাজ কিভাবে পড়তে হয় এবং পড়াতে হয়। আমরা প্রথম নামাজে মুসল্লা দাঁড়িয়ে আমরা ইন্না জাতু পড়বো, তারপর নিয়ত করবো, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তেদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাদিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার বলে নিয়ত করবো, আল্লাহু আকবার বাদলাম। বাঁধার পরে সানা পড়বো, সুবহানাকা বলবো, সানা পড়ার তিন তাকবীর এক্সট্রা দেবো, আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে দেবো, আবার আল্লাহু আকবার বলে হাতটি ছেড়ে দেবো, আবার আল্লাহু আকবার বলে হাতটি ধরবো। ধরার পরে সূরা ফাতিহা পড়বো, ফাতিহার সাথে যে কোনো সূরা মিলাইবো, মিলানোর পর আমরা রুকুতে চলে যাব, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে সুবহান রাব্বিল আযীম তিনবার, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, সেজদা যাব, সুবহান রাব্বিল আলা বসবো, আবার সেজদা সুবহান রাব্বিল আলা, আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব, আল্লাহু আকবার বলে আমরা দাঁড়িয়ে গেলাম। আমরা সূরা ফাতিহা পড়বো, তারপর সূরা মিলাইবো, মিলানোর পর আবার এক্সট্রা অতিরিক্ত তিন তাকবীর দেবো। এইভাবে আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে দেবো, আবার আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে দেবো, আবার আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে দেব, তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাব, সুবহান রাব্বিল আযীম পড়বো, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ বলে আমরা আবার সেজদা গিয়ে আবার বসবো, আবার সেজদা যাব, আবার বসবো, তাশাহুদ পড়বো, দুরূদ শরীফ পড়বো, দোয়া মাসুরা পড়বো, সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারপর আমরা তাকবীর দেবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঈদুল আজহা নামাজ পড়ার সঠিক নিয়ম। প্রিয় দর্শক, আমরা প্রথমত নিয়ত বাঁধবো, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার, এই তাকবীর আল্লাহু আকবার। নিয়ত বাঁধবো প্রথম। নিয়ত বাঁধার পর সুবহানাকা পড়বো, সুবহানাকা পড়ার পরে একসাথে তিনটা তাকবীর দেবো, আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে দেব, আবার আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে দেব, আবার আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে ফেলবো। হাতটা বাঁধার পর সূরা ফাতিহা পড়বো, ফাতিহার সঙ্গে আমরা সূরা মিলাইব, সূরা মিলানোর পর আমরা রুকুতে যাব, সেজদা করব, আবার দাঁড়িয়ে যাব, আল্লাহু আকবার বলে আমরা দাঁড়িয়ে যাব। দাঁড়ানোর পর হাত তো বাঁধাই থাকবে, আমরা সূরা ফাতিহা পড়বো, ফাতিহার সাথে সূরা মিলাইব, মিলানোর পর আবার একসাথে অতিরিক্ত তিনটি তাকবীর দেবো। এইভাবে আল্লাহু আকবার বলে হাতটি ছেড়ে দেব, আবার আল্লাহু আকবার বলে হাতটি ছেড়ে দেব, আবার আল্লাহু আকবার বলে হাতটি ছেড়ে দেব, তারপরে আমরা রুকুতে যাব, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামদা। এইভাবে আমরা দুই রাকাত নামাজ আদায় করবো, ঈদুল আযহা এবং ঈদুল ফিতর সেম নামাজ। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলি যে দেখুন, নামাজ যখন পড়বো আমরা তখন অবশ্যই ইমামের পিছনে পড়তে হয়, ইক্তাদাই তো বিহাদাল ইমাম, সেটা পড়বেন। প্রিয় দর্শক।